পাবে, কাউকে না করা হয়নি, কোনো সম্প্রদায়কে না করা হয়নি, না হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, কাউকে না করেননি যোগীরাজ। কিন্তু একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ এটা শেষ জানা না, শেষ জানা ওইভাবে হাটে বাজারে। কেন ক্রিয়াযোগ এত সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ? এই কারণে তুমি একটা জিনিস খেয়াল করো, পুরাণ পুরুষ পড়ে দেখো, ওখানে যোগীরাজ বলছেন যে মাসে এক থেকে দুবার কিংবা যখনই তোমার কষ্ট হচ্ছে ক্রিয়া করতে, জানবে তুমি ভুল করছো। আর পুনঃ পুনঃ, কথাটা এটাই আছে কিন্তু, পুনঃ পুনঃ গুরুকে দেখিয়ে নাও এবং গুরুর থেকে বুঝিয়ে নাও। হয়ে যাচ্ছে যোগীরাজের কথা। এ আমি নিয়ম বানাইনি বা ও আপনি তো অনেক ক্রিয়া ট্রিয়া করেন তাই আপনি গ্ল্যামার দেখাচ্ছেন, না বাবা, আমার কোনো কথা না, এটা এরকম কোনো ব্যাপার না। তোমরা কেউ আমার শত্রু না, কেউ আমার মিত্র না, কিন্তু একটা প্রসেসে আসলে সবটা হবে। এটা এটা আরেকটা সোসাইটি মেনটেন করে, আমি জানি, যেটা জানি, আর অনেকেই হয়তো করেন, আমি জানবো না, সেটা হচ্ছে লালনজির ভজনা সাধন, লালনজি, লালন ফকির, যেটাকে সহজিয়া বলা হয় বা কর্তা ভজা বলা হয়। তোমাদের বাংলাদেশে তো প্রচুর, মানে লালনজির তো বাংলাদেশে কুষ্টিয়া, ইয়েস, কোথায় কুষ্টিয়া না নোভা কুষ্টিয়া, হ্যাঁ, ওই যে সোসাইটি, এটা কিন্তু আজও রাখেন যত্রতত্র। এরা এরা কি বলেন জানো? আপন ভজন কথা বলিও না যথাতথ। তাহলে কি তোমাকে বলবে না তুমি পাপী? না না, এমন কিচ্ছু না, তুমি আসো আখড়ায়, বসো, বোঝো, তারপরে। আচ্ছা, এটা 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 তাহলে এখনকার এখনকার কথা না। স্বয়ং শিবজি কি বললেন পার্বতীকে, মা পার্বতীকে স্বয়ং শিবজি কি বললেন? এই যে আমি গুরুগীতা বললাম, হে প্রিয়ে, শিবজি বলছি, হে প্রিয়ে, মা পার্বতীকে বলছেন, সর নন গণেশাদি বৈষ্ণব বানাঞ্চ পার্বতী মনসাপীন বক্তব্য মম সান্নিধ্য কারক। আমার পুত্র গণেশ যদি জিজ্ঞাসা করে, কার্তিক গণেশ মানে আমার পুত্র, তাকেও না, যদি তেমন না হয় এটা দেবেই না তাকে। কারণ অল্প বুদ্ধির মানুষ নিয়েই, অর্জুনের মতো মানুষ যদি তেমন মানুষ না হতো, গীতা শূন্য পাড়া বেড়াইতে যাইতো, জানো ভগবান এই বলছে, এইভাবে এটা পাওয়া যাবে, পাড়ায় ঘুরা ঘুরা বলতো, কাজ কিন্তু করতো না। এই যে বুঝতে পেরেছো কি বললো? জানলা খোলা এসি চালিয়ে দিছি, স্লাইডিং। আসলে যোগীরা যে কথা বলতে থাকলে না মাথায় থাকে না কিছু, অন্য কিচ্ছু মাথায় থাকে না, এরকমই হয়। পাগল না হলে কিছু হয় না জানো। ভালো মানুষ এই পৃথিবীতে কিছু দিছে আমারে বলো, কি দিছে? কয়টা ছেলে পুলে ছাড়া কি দিছে আমারে বলো? পাগলটাই তো দিছে। হ্যাঁ, কি বলো, আইনস্টাইন থেকে শুরু করে রামকৃষ্ণ দেব পাগলই তো ছিল, তাই না? ইয়ে কি বলে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কি পাগলই তো ছিল, তাই না? পাগল হতে হবে, পাগল হলে তুমি কিছু দিয়া যেতে পারবে জগতে। ভালো মানুষটা কিছু ভালো, ভালো মানুষটা ভালো, নো ডাউট, তারাও একদিন পাগল হবে, তারাও একদিন দেবে। যে যে রোলে প্লে করছে সেই রোল যখন আসবে সেই রোলে প্লে করে যাবে। তুমি আমি কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, স্রেফ এইটুকু জেনে রাখো, তুমি আমি কিচ্ছু না, সব যোগীরা চালাচ্ছেন বা তোমার যিনি ভগবান তিনিই চালাচ্ছেন সব। মনের অহংকারে বলে ফেলি। অল ওভার ওয়ার্ল্ড যখন জুমে শিখছে তখন সবাই শিখতে পারে, তাই না? হ্যাঁ শুভ্রা, তোমার কথা জিজ্ঞাসা করছিলাম যে শুভ্রা আজ এলো না এলো না? পৃষ্ঠা উল্টি উল্টি দেখছি নাই শুভ্রা।
জয় যোগীরাজ গুরুজি, প্রণাম নেবেন।
জয় জয়।
হ্যাঁ, আমার একটু লেট হয়ে গেছে, আমি একটা জায়গায় গেছিলাম, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
বুঝতে আমি তো ভেবেছি বোধহয় তুমি আজকে আসবেই না, হয়তো হয়তো
না না, খুব জোর বৃষ্টি হচ্ছে, মানে কোন রকমে মুছে টুছে বসে পড়েছি।
হয়তো কোনো অনুষ্ঠানে আছো।
হ্যাঁ, না না, এত আমি ভাবছিলাম যে কি করব, দশটা বাজে ঢুকবো কি ঢুকবো না, তারপর ভাবছি ঢুকে যাই।
ঢুকে যাবা, অল টাইম ঢুকে যাবা, যে যা থাকে কপালে।
আমি ঢুকে যাই, কি হবে, আপনি বেশি একটু বকা দেবেন, ভালো লাগবে বেশ। কেউ বকা দিলে খুব আপন আপন মনে হয়।
না না, তোমরা খুব পরিশুদ্ধ মানুষ।
হ্যাঁ।
আমি আমি বইকা যোগীরাজের কাছে আমি পানিশমেন্ট নেবো কেন? যোগীরাজ বলে আমার মেয়েরে বকছিস কেন, তখন আমি কি করবো? চলো। প্রথম প্রথম আমরা কি শিখি জানো? মন দ্বারা রিলেশন, যেটা আমাদের মনে থাক, আমরা মন নিয়ে ঘর করি তো, মন তো এর বেশি পারবে না বাবা, তুমি ওরে এর দিয়ে বেশি কিছু করতে বলো না। কথা বুঝছো কি বললাম? মনে প্রেশার দিও না, তুই ব্রহ্ম বোঝ, ও তোমাকে সারেন্ডার করে দেবে। ভাই আমি ব্রহ্ম বুঝি না, আমার ক্ষমতা নাই ব্রহ্ম বোঝার। এবার তুমি যদি বেত দিয়ে মারো, এই মারো, পানিশমেন্ট করো, ও বারবার একই কথা বলবে, ভাই আমি বুঝি না, আমি পারবোই না। তোমাকে যদি আমি একটা বেত নিয়ে বলি ওই চল আকাশে ওড়, কে উঠতে পারবা? নাহলে বেতের বাড়ি পারবা? তো প্রত্যেকটারই একটা ক্যাপাসিটি আছে, সব কিছুর একটা ক্যাপাসিটি আছে, তাই না? আচ্ছা চলো, বেত তো খুব ভয় লাগবে না, কটা দাগ পড়তে পারে। তো আমি যদি এরকম ধরি পারবা উঠতে আকাশে? ওঠ, আকাশে ওঠ, মাইরা দেন ভাই, আকাশে উঠতে পারবো না। বডির একটা ক্যাপাসিটি আছে, তাই না? কি বলো? তো মনকে কখনো এই টাস্ক দিও না, ব্রহ্মকে বোঝ, প্রাণকে বোঝ, ও পারবে না, ক্যাপাসিটি নেই, বেকার ওকে মানে তুমি পরেশান করবে। তাহলে কার আছে? মনের যিনি মালিক, মনের মালিককে শ্বাস প্রশ্বাস এ পারবে, কি বুঝতে পারছো? তাও ওই অনুলোম বিলোমে হবে না কিন্তু, এই টাইপের কিছু তো হবে না কিন্তু।